প্রিয় দর্শক, ATN বাংলার নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল এন্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ এম সানজিদ সিদ্দিকী। আজকে আমাদের আলোচনার বিষয় মুসলিম আইনে ভরণ পোষণ। এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন মোহাম্মদ আজহারুল ইসলাম, অধ্যাপক ও ডিন, আইন অনুষদ, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার মাধ্যমে ATN Bangla কর্তৃপক্ষ এবং যারা এই অনুষ্ঠান দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
প্রথমেই আপনার কাছে জানতে চাচ্ছি, মুসলিম আইনে বিয়ের মাধ্যমে একজন ব্যক্তি কি কি অধিকার ও দায় দায়িত্ব প্রাপ্ত হয়?
মুসলিম আইনে বিয়ের মাধ্যমে বেশ কিছু অধিকার এবং দায় দায়িত্বের সৃষ্টি হয়। বিশেষ করে বিয়ের মাধ্যমে স্ত্রীর মোহরানা প্রাপ্ত হওয়ার অধিকারটা সৃষ্টি হয়।
জি
তারপরে বিয়ের মাধ্যমে তারা স্বামী এবং স্ত্রী পরস্পরের উত্তরাধিকার হয়ে যান এবং তাদের এই সম্পর্কের মাধ্যমে যে সন্তান জন্মগ্রহণ করেন তারা বৈধ সন্তান হিসেবে পরিগণিত হন এবং কাবিননামায় বিশেষ করে উল্লেখিত যে শর্তগুলো আছে আইনগতভাবে বা বৈধ যে শর্তগুলো আছে স্বামী স্ত্রী উভয় সেটা মেনে চলতে বাধ্য হন।
জি
এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে স্ত্রীর যে মা এবং অন্যান্য এই ক্যাটাগরির যারা আত্মীয় স্বজন আছেন তারাও তার জন্য মাহরিম হয়ে যান।
জি হুম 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 জি
তো এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। তবে এখানে আরেকটি বিষয় উল্লেখ করা প্রয়োজন মনে করছি আমি, সেটা হচ্ছে যেটা আমাদের সমাজে অনেকগুলো কুসংস্কার আছে বিশেষ করে এই ব্যাপারে, যে বিয়ের পর স্ত্রীকে স্বামীর নাম গ্রহণ করতে হয়।
হুম হুম হুম
ইসলামী আইনে এটা ক্লিয়ারলি বা সুস্পষ্টভাবে বলা আছে যে স্ত্রীর ব্যক্তি স্বাতন্ত্র্য ও ব্যক্তি স্বাধীনতা অক্ষুণ্ণ থাকে এবং তার বিশেষ করে যদি স্ত্রী অন্য ধর্মাবলম্বী হন, বিশেষ করে ইহুদি ও খ্রিস্টান, অন্য ধর্মাবলম্বী বলতে আমরা আহলে কিতাবকে বোঝাচ্ছি, ইহুদি এবং খ্রিস্টান হন, তার ধর্ম পরিবর্তন করার প্রয়োজন নেই।
জি হুম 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 হুম
এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে স্ত্রী তার ব্যক্তি স্বাতন্ত্র্য এবং ব্যক্তি স্বাধীনতা অক্ষুণ্ণ রেখে সব কাজকর্ম যেটা বৈধ করতে পারেন এবং যদি স্বামীর থেকে ভিন্ন মাযহাবের অধিকারী হন, যেটা স্ত্রীর মাযহাবটা আলাদা, সেক্ষেত্রে তার মাযহাব পরিবর্তন করার
জি হুম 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 হুম। এক্ষেত্রে স্বামী কি কোনো জোরপূর্বকভাবে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারবে?
না, স্বামী ইসলামী আইনে এটা কখনোই পারবে না যে স্ত্রীকে বাধ্য করে তার ধর্মচর্চার ক্ষেত্রে বাধাগ্রস্ত করতে পারবেন না।
জি জি
স্ত্রী স্বাভাবিক জীবনযাপন করতে পারবে এবং স্ত্রী যে কোনো ধরনের বৈধ আর্থিক চুক্তি অথবা অন্যান্য চুক্তি করতে পারবেন এবং তার কাজকর্মের স্বাধীনতা যেটি ইসলামী আইনে ক্লিয়ারলি বলা আছে সেখানে উনি প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবেন না, যেটা অবৈধ বলে বিবেচিত হবে।
তার স্বাভাবিক জীবনযাপন। জি হুম জি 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 জি। বিবাহের পরে স্ত্রীর যে অধিকার সমূহ আপনি বললেন, আইনবিদরা এগুলোকে কিভাবে ভাগ করেছে?
আমরা যদি চিন্তা করি ব্রডলি তাহলে এই অধিকারগুলোকে দুভাগে ভাগ করা যেতে পারে। একটা হচ্ছে আর্থিক অধিকার, যেমন ভরণ পোষণ এবং অন্যান্য এই সংক্রান্ত যে অধিকারগুলো আছে।
জি জি
আরেকটা হচ্ছে ব্যবহারগত বা যেটাকে আমরা বিহেভিয়ার, ম্যানার, এটিকেট, যেমন স্বামীর কাছ থেকে বিনয়, ভালো ব্যবহার, এমপ্যাথি বা সহানুভূতি পাবার অধিকার আছে। কারণ কোরআনে বিবাহের কথা যখন উল্লেখ করা হয়েছে সেখানে মুয়াদ্দা, ভালোবাসার কথা বলা হয়েছে, রহমতের কথা বলা হয়েছে। সুতরাং এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ।
জি, আপনি ভরণ পোষণের কথা বলছিলেন। ভরণ পোষণ বলতে আইনে কি বোঝানো হয়েছে এবং ইসলাম আইন, মুসলিম আইনে এর ভিত্তি কি?
ভরণ পোষণ একটা স্ত্রীর মৌলিক অধিকার, মানে ইসলামী আইন অনুযায়ী বিবাহের মাধ্যমে স্বামী স্ত্রীর অনেক ধরনের দায় দায়িত্ব অধিকার সৃষ্টি হয়।
জি জি,
এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ অধিকার হচ্ছে স্ত্রীর ভরণ পোষণ পাওয়ার অধিকার, আর স্বামীর এটা হচ্ছে বাধ্যবাধকতা, দায় দায়িত্ব।
ভরণ পোষণ। জি জি,
ইসলামী আইনে ক্লিয়ারলি বলা আছে যে ইসলামী আইনে পরস্পর পরস্পরের সাহায্য সহযোগিতা করবে, সব বিষয়ে তারা দায় দায়িত্ব অধিকারগুলো প্রাপ্ত হচ্ছে।
হুম হুম হুম
যেমন এখানে দেখা যাবে যে আর্থিক ব্যাপারটা যখন আসে, স্ত্রী যত ধনী হোক না কেন, স্ত্রী যত বেশি সম্পদশালী হন না কেন, এক্ষেত্রে আর্থিক বিষয়টাতে স্বামীকে মূলত এই দায়িত্বটা দেওয়া হয়েছে, পুরুষকে দায়িত্বটা নেওয়ার কথা বলা আছে।
হুম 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 হুম
আর অন্যান্য ব্যাপারে তার সহযোগিতা করতে পারেন। আর ভরণ পোষণের ব্যাপারে তার জীবন ধারণের জন্য যে প্রয়োজনগুলো আছে, বিশেষ করে আমরা যদি বাসস্থানের কথা বলি, খাদ্যের কথা বলি, চিকিৎসা, স্বাস্থ্যসেবা বা অন্যান্য যে সাহায্যকারী বা হাউস হোল্ড অ্যাসিস্ট্যান্ট পাওয়ার যে অধিকার, এগুলো সবই অন্তর্ভুক্ত হবে। তবে এখানে একটি কথা বলে রাখা প্রয়োজন মনে করছি, স্ত্রী যদি চান যে এক্ষেত্রে স্বামীকে সহযোগিতা করবেন, টোটালি সেটা তার ইচ্ছের উপর ডিপেন্ড করবে।
হুম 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 হুম
উনি স্বামীকে এ বিষয়ে সহযোগিতা করতে পারেন, কিন্তু এটা স্ত্রীর অধিকার হিসেবে, দায় দায়িত্ব হিসেবে আসবে না।
জি
স্বামীর অধিকার হচ্ছে স্ত্রীকে ভরণ পোষণ দেওয়া, এবং কোরআন এবং সুন্নাতে এটা ক্লিয়ারলি বলা আছে।
জি। যে এখানে আমি একটু যুক্ত করতে চাচ্ছি যে স্ত্রীর যে দেনমোহর পাবার অধিকার এবং ভরণ পোষণ পাবার অধিকার দুটি কিন্তু পৃথক সম্পূর্ণ।
জি,
এক দেনমোহর পরিশোধ করা মানেই হচ্ছে যে ভরণ পোষণের অধিকার পূর্ণ করা হলো সেটি নয়।
right, you are right.
জি, ভরণ পোষণের আওতায় আপনি বলছিলেন যে কি কি বিষয়গুলো এটির মধ্যে সাধারণত অন্তর্ভুক্ত হয়ে থাকে।
হ্যাঁ, এই বিষয়ে আমি যদি আরেকটু বিস্তারিত বলি, সেটা হচ্ছে ভরণ পোষণের মধ্যে বেশ কয়েকটা বিষয় আসে।
জি
এর মধ্যে প্রথমে আমরা বলবো যে বাসস্থানের কথা, আবাসের কথা।
জি জি
সেখানে হচ্ছে যে একজন স্ত্রীকে অবশ্যই স্বামীর সামর্থ্য অনুযায়ী, তবে এখানে একটা জিনিস আরেকটা বিষয় উল্লেখ করা দরকার, সেটা হচ্ছে যে বিবাহের সময় ইসলামী আইন সবসময় বলে যে স্ত্রীর এবং স্বামীর ক্ষেত্রে কুফু বা সমতা বজায় রাখা প্রয়োজন।
জি হুম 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 হুম
সেজন্য বিবাহের আগে থেকে এই বিষয়ে প্রস্তুতি নেওয়া দরকার। কারণ স্ত্রী যদি অনেক সম্পদশালী হন, স্বামী যদি কম সম্পদের অধিকারী হন, তখন অনেক সময় মানে অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হতে পারে।
হুম হুম
তবে তারপর আমরা বলছি যে বাসস্থানের ক্ষেত্রে স্বামীর দায়িত্ব হচ্ছে যে উপযুক্ত বাসস্থানের ব্যবস্থা করা, এবং ন্যূনতম বৈশিষ্ট্যগুলো আইনবিদরা যেটা বলেন যে এখানে সেই বাসস্থানটা নিরাপদ হবে, আরামদায়ক হবে এবং স্ত্রীর জন্য এখানে কোনো রকমের থ্রেট বা স্ত্রী যাতে এখানে অস্বস্তি বোধ না করে সেটা থাকতে হবে।
হুম হুম
ইভেন এখানে আরেকটা জিনিস অনেকে বলেন যে স্বামী এবং স্ত্রী এই বাসায় এরকম কাউকে আনতে পারবে না যেটা তাদের জন্য অস্বস্তির কারণ হয় বা তাদের নিরাপত্তা হানি হয়, সেটা স্বামীও পারবে না, স্ত্রীও পারবে না। ইভেন স্বামীর একটা বড় দায়িত্ব হচ্ছে এই বাসায় এমন কাউকে না আনা যেটা স্ত্রীর জন্যে অনেক বেশি অস্বস্তি বা কষ্টের কারণ হয়ে যায়। একটা বিষয় গেল। দ্বিতীয় হচ্ছে তার জন্য খাবারের যে ব্যবস্থাটা, স্বামীকে অবশ্যই মানসম্মত খাবারের ব্যবস্থা নিশ্চিত করতে হবে, এনশিওর করতে হবে। তারপর পোশাক আশাকের ব্যাপারে তো অবশ্যই এখানে মানসম্মত পোশাক আশাক, যেটা স্বামী যদি এরকম ধনী হন যেখানে তার রেশমি পোশাকদের অধিক মানে সামর্থ্য আছে, তাকে রেশমি পোশাক দিতে হবে। আর যদি আরও সে সামর্থ্য কম থাকে তার, তাহলে সেক্ষেত্রে হয়তো অন্যান্য কাপড় চোপড় দিতে পারে। তার মর্যাদা এবং তার সামর্থ্যের মধ্যে একটা ব্যালেন্স করাটা জরুরি। আর পাশাপাশি আরেকটা বিষয় যেটা আমাদের সমাজে প্রায় উপেক্ষিত হয়, সেটা হচ্ছে সাহায্যকারী পাওয়ার অধিকার। স্বামী স্ত্রীকে অবশ্যই আইনবিদরা বলেন অনেকে যে তাকে এরকম সাহায্যকারী বা হাউস হোল্ড অ্যাসিস্ট্যান্ট দিতে হবে যাতে স্ত্রীর কাজে সহায়তা করা যায়। অনেকে বলে থাকেন যে স্ত্রী যদি কাজে মানে এই বিষয়ে অনভ্যস্ত থাকেন অথবা অপারগ হন, কোনো কারণে অক্ষম হন, সেক্ষেত্রে তো আরও বেশি করে স্বামীকে এই বিষয়ে সাহায্যকারী দেওয়ার বিষয়টা স্পষ্ট হয় যে দিতে হবে আর কি।
জি, আপনি বিভিন্ন ধরনের ভরণ পোষণের কথা বলছিলেন। ভরণ পোষণের মধ্যে কি স্ত্রী যদি কোনো অসুস্থ হয়ে পড়ে সেক্ষেত্রে তার সুচিকিৎসা বা স্বাস্থ্যগত দিকটা স্বামীকে দেখতে হবে, এই ধরনের কোনো অধিকার স্ত্রীর রয়েছে কিনা?
অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ অধিকার, তার স্বাস্থ্য এবং চিকিৎসা সেবা পাওয়ার অধিকার স্বামীর কাছ থেকে, স্বামীরই দায়িত্ব। এবং কারণ কুরআন হাদিস বা ইসলামী আইনে এরকম কোনো বিধান কেউ দেখাতে পারবেন না যেখানে তাকে এই অধিকারটা থেকে বঞ্চিত করা হয়েছে, বরং এটা তার জীবন ধারণের জন্য, এটা সুস্থ মানুষ হিসেবে বেঁচে থাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং তাকে এটা অবশ্যই নিশ্চিত করতে হবে, স্বামীকে অবশ্যই নিশ্চিত করতে হবে এটা।
আপনি ভরণ পোষণের ভেতরে স্ত্রীর বাসস্থানের অধিকারের কথা বললেন, চিকিৎসার অধিকারের কথা বললেন। স্ত্রীকে যদি এই ভরণ পোষণের অধিকারগুলো থেকে বঞ্চিত করা হয় সেক্ষেত্রে স্ত্রী এগুলোকে কিভাবে স্বামীর বিরুদ্ধে বা স্বামীর কাছ থেকে দাবি করে অর্জন করতে পারবে?
বিশেষ করে যদি আমরা বিষয়টাকে আরেকটু গুছিয়ে বলতে চাই, জি, যেটা হচ্ছে যে আমরা যদি বলতে চাই স্বামী যদি স্ত্রীকে ভরণ পোষণ দিতে অক্ষম হন বা অপারগ হন বা না দেন, তাহলে স্ত্রীর দুটো রাস্তা খোলা থাকে সাধারণত।
এ বিষয়ে আমাদের প্রচলিত আইনে কি রয়েছে? জি
একটা হচ্ছে স্বামীর দারিদ্র্যকে মেনে নিয়ে তার সাথে জীবনযাপন করা, অথবা তার কাছ থেকে বিবাহ বিচ্ছেদের জন্য এগিয়ে যাওয়া, বিবাহ বিচ্ছেদের ব্যবস্থাটা গ্রহণ করা।
জি
এখানে হানাফি স্কুল অফ থট বা হানাফি যারা স্কলার আছেন তারা বলেন যে স্বামী মূলত স্ত্রীকে এই মুহূর্তে তার নিকটাত্মীয় বা অভিভাবকের কাছ থেকে কিছু ভরণ পোষণের ব্যবস্থা নিতে পারে। আবার কেউ কেউ বলে থাকেন স্কুলের এই স্কলাররা যে স্বামীর জন্য তাদের নিকটাত্মীয়ের কাছ থেকে কিছু দেনা করে ঋণ করে নিয়ে আসবে, স্বামী তখন সামর্থ্যবান হলে সেটা পরিশোধ করে দেবে। জাহিরি স্কুল অফ থট বা জাহিরি মতবাদের স্কলাররা বলে থাকেন যে এই ক্ষেত্রে তালাকের চেয়ে উত্তম হচ্ছে স্ত্রী যদি সম্পদ থাকে সেক্ষেত্রে স্বামীকে সাহায্য করা। এটা আবার ওনারা কেউ কেউ বলে থাকেন যে এখানে তাকে এই সম্পদটা ফেরত দেওয়ার প্রয়োজন নেই। তবে অনেক সময় স্বামী যেটা করে থাকেন আমাদের সমাজে, যে তারা তাদের সামর্থ্যের বাইরে একটু বাড়িয়ে বলে থাকেন, মিথ্যা বলে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই স্ত্রী বিবাহ বিচ্ছেদের দিকে এগিয়ে যেতে পারেন।
হুম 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 জি, এক্ষেত্রে কি আদালতের মাধ্যমে ভরণ পোষণের এর পাওয়ার কি অধিকার রয়েছে স্ত্রীর এক্ষেত্রে?
হ্যাঁ, এখানে কয়েকটা বিষয় আমরা আনতে পারি। সেটা হচ্ছে যদি দেখা
মানে বিবাহ বিচ্ছেদ তো চূড়ান্ত সিদ্ধান্তের দিকে অবনতি হলো, কিন্তু আদালতের মাধ্যমে এটি কি পাওয়ার সুযোগ রয়েছে কিনা?
জি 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 হ্যাঁ, আদালতের মাধ্যমে যাওয়া যেতে পারে। আমাদের দেশে একসময় ছিল এই যে পারিবারিক আদালত অধ্যাদেশ, এখন যেটা পারিবারিক আদালত আইন হিসেবে আসছে 2023 সালে, সেখানে 5 ধারায় ক্লিয়ারলি বলা আছে ভরণ পোষণের জন্য মামলা করার যেটা, এবং 4 নম্বর ধারা অনুযায়ী সহকারী জজ বা সিনিয়র সহকারী জজ যেখানে বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন।
জি জি জি
আর এখানে ভরণ পোষণের ব্যাপারে আরেকটা জিনিস আমরা আনতে পারি, যেটা আমাদের 1961 একটা আইন ছিল বা এখনও আইনটা বলবৎ আছে, মুসলিম ফ্যামিলি লজ অর্ডিন্যান্স 1961 বা মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ যেটা, সেখানেও 9 নম্বর ধারায় যদি স্বামী দেখা যাচ্ছে যে ভরণ পোষণ দিচ্ছেন না বা গড়িমসি করছেন, তখন যে চেয়ারম্যান আছেন, স্থানীয় চেয়ারম্যান, তার কাছে স্ত্রী আবেদন করতে পারে, তিনি সালিসি পরিষদ গঠন করে ভরণ পোষণের পরিমাণটা নির্ধারণ করে দিতে পারে।
জি
এবং সেক্ষেত্রে স্বামী যদি তাও না দেন, ভরণ পোষণ না দেন, তাহলে সেই ক্ষেত্রে এটা আমরা যেটা বলি বকেয়া ভূমি রাজস্ব হিসেবে আদায় করার ব্যবস্থা করা যাবে আইন অনুযায়ী আর কি।
জি। বিবাহ বিচ্ছেদের অনেক সময় কারণ হয়ে থাকে যে স্ত্রীর পছন্দ মতো বাসস্থানে স্বামী থাকছেন না, এ বিষয়টি নিয়ে। এক্ষেত্রে কি কোনো স্ত্রীর কোনো ইসলামে কি কোনো অধিকার রয়েছে যে স্ত্রী যে তার পছন্দসই বাসস্থানে তাকে থাকার সুযোগ করে দিতে হবে এ বিষয়ে?
এই বিষয়ে আমরা একটু আগেও বলছিলাম যে এখানে স্বামীর সামর্থ্য এবং বিবাহের আগে যেটা মূলত কুফু বা সমতা বিষয়টি লক্ষ্য রাখা, স্বামীর সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ তাকে ব্যবস্থা করে দিতে হবে।
জি জি জি
আর এখানে একটি বিষয় খেয়াল করা দরকার যে যদি স্ত্রী যুক্তিসঙ্গত কারণ ছাড়া, যে বাসস্থান যেটা স্ট্যান্ডার্ড বাসস্থান ছিল বা আরামদায়ক ছিল, স্বামীর সামর্থ্য অনুযায়ী ছিল, তাকে সেখানে নিরাপত্তার যথেষ্ট ব্যবস্থা থাকা সত্ত্বেও, স্বাচ্ছন্দ্যে থাকা সত্ত্বেও স্ত্রী ইচ্ছা করে আলাদা থেকে স্বামীর কাছ থেকে ভরণ পোষণ চান, সেক্ষেত্রে স্বামী কন্টেক্সটটা বিবেচনা করতে হবে, স্বামী হয়তো ভরণ পোষণ দিতে বাধ্য থাকবেন না।
জি জি।
এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে খেয়াল রাখা, সামর্থ্য এবং মর্যাদা, এটার মধ্যে ব্যালেন্স করাটা খুবই জরুরি।
স্ত্রী কি কখনো স্বামীর অজ্ঞাতে তার স্বামীর সম্পদ থেকে কোনো সম্পত্তি বা অর্থ নিতে পারবেন? এ বিষয়ে ইসলামে কি বলা হয়েছে?
ইসলামী আইনে একটা বিষয়, এখানে একটা হাদিসের একটা ঘটনা উল্লেখ করা যেতে পারে।
মানে স্বামীর অগোচরে স্ত্রী তার সম্পত্তি থেকে যদি কিছু নিয়ে থাকে।
জি, যদি স্বামী অনেক বেশি কৃপণ হন, যেটা অনেক সময় সমাজে কারো কারো পরিবারে দেখা যেতে পারে, সেক্ষেত্রে কৃপণ হলে যেটা যেটা একজন স্ত্রীর জীবন ধারণের জন্য প্রয়োজনীয় ভরণ পোষণের মধ্যে পড়ে, তার চলার জন্য প্রয়োজন হয়, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সেই ব্যবস্থাটার জন্য তাকে যেটা আমরা যে হাদিসটা উল্লেখ করতে চাই, একটা ঘটনা উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দেখা যায় আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার অভিযোগ করলেন যে তার স্বামী অনেক সম্পদ আছে কিন্তু তাকে প্রয়োজনীয় বা ন্যূনতম সম্পদ দিচ্ছে না, তিনি কি সেটা অনেক সময় নিয়ে থাকেন, এটা নিতে পারবেন কিনা।
জি জি হুম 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 জি জি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমার যতটুকু প্রয়োজন তোমার জন্য, তোমার অবস্থা অনুযায়ী সেটা তুমি নিতে পারবা। এটা এর মানে হচ্ছে যে বৈধ প্রয়োজনের জন্য আপনার যদি আপনি পাওনা আদায় করার জন্য সেটা আপনি করতে পারেন। সুতরাং এই ক্ষেত্রে ভরণ পোষণ যদি স্বামী না দেন এবং স্ত্রী সেটা নিতে পারেন অগোচরে, অজ্ঞাতে, সেটা অবশ্যই এই কনটেক্সটটা বিবেচনা করলে যে এটা হতে পারে।
কোন কোন পরিস্থিতিতে স্ত্রী তার যে ভরণ পোষণের অধিকার সেটি থাকবে না বা সেটি হারিয়ে যাবে?
আচ্ছা, এই বিষয়টাতে একটু আগেও আমরা একটু কথা বলছিলাম, সেটা হচ্ছে যে স্বামীর কাছ থেকে যদি স্ত্রী কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়াই অথবা দেখা যাচ্ছে যে ইসলামী আইনে যেসব অধিকারের কথা স্ত্রীর আছে স্বামীর প্রতি পালন করার, সেগুলো লঙ্ঘন করে উনি দেখা যাচ্ছে যে অন্যায় কাজ করছেন, সেক্ষেত্রে স্বামী পক্ষ থেকে তাকে ভরণ পোষণ দেওয়ার অধিকারটি দরকার, মানে দায় দায়িত্বটি থাকবে না, স্ত্রী অধিকারটি হারাবেন।
জি জি হুম
তবে সেগুলো অবশ্যই কন্টেক্সচুয়াল অবস্থাগুলো বিবেচনা করতে হবে যে কোন কোন অবস্থায় এরকম পরিস্থিতি বা অবস্থায় দেখা যাচ্ছে স্ত্রী এরকম কাজ করছেন যেটা ইসলামী আইনে নিষিদ্ধ।
জি হুম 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 জি, আপনি স্ত্রীর ভরণ পোষণের কথা বলছিলেন, এবার আমরা একটু ভিন্ন দিকে যাচ্ছি যে একজন সন্তানের তার দায় দায়িত্ব আছে তার পিতামাতার ভরণ পোষণের প্রদান করার। এই বিষয়টি নিয়ে আমাদের ইসলামে কি বলা হয়েছে এবং আমাদের যে বিদ্যমান আইন রয়েছে সেখানে কি রয়েছে?
এখানে পিতামাতার ভরণ পোষণের ব্যাপারে ইসলামে বেশ কয়েকটা অবস্থান আছে যে কখন সন্তান পিতামাতার ভরণ পোষণ করতে তার দায় দায়িত্ব বা বাধ্যবাধকতাটি আসবে।
জি হুম হুম
বিশেষ করে একটা পরিস্থিতি এরকম হতে পারে যদি দেখা যায় যে পিতামাতা তার মূলত অক্ষম, তার নিজেরা নিজেদের ভরণ পোষণ সামলানোর জন্য এবং তারা সেটা করতে পারছেন না।
জি
দ্বিতীয়ত হতে পারে তারা জীবন ধারণের জন্য বা জীবিকা ধারণের জন্য তাদের পর্যাপ্ত সুযোগ সুবিধা বা সক্ষমতা নেই।
জি
আর থার্ড আমরা বলতে পারি যে বিশেষ করে সন্তান যদি সামর্থ্যবান হন, হ্যাঁ, সামর্থ্যবান বলতে অনেক আইনবিদ এটা বলেন, ইসলামিক স্কলার যারা, তারা বলেন যে একদিন ও এক রাতের যা সামর্থ্য আছে, অতিরিক্ত খাবার যা সঞ্চিত আছে, তিনি সামর্থ্যবান বলে বিবেচিত হবে।
জি
ইসলাম এতটুকু মাইনিউট পর্যায়ে গিয়েছে ইসলামী আইনবিদরা। সেক্ষেত্রে এই ক্ষেত্রে সন্তানকে অবশ্যই পিতামাতা ভরণ পোষণ দিতে হবে। এবং এই ভরণ পোষণের ক্ষেত্রে শুধুমাত্র পিতামাতা ভরণ পোষণ না, যেমন আমরা যেটা বলছি যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এগুলো তো আসবেই, পাশাপাশি পিতামাতাকে দেখাশোনা করার জন্য যদি কোনো সাহায্যকারী থেকে থাকেন তার ভরণ পোষণও এই সন্তানকেই করতে হবে। সুতরাং এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আর যেটা হচ্ছে যে আমাদের বিদ্যমান পিতামাতার ভরণ পোষণ আইন 2013 সেই বিষয়টি খুব চমৎকার করে নিয়ে এসেছে এবং এই ক্ষেত্রেও এই আইনটি যদি সঠিকভাবে বাস্তবায়ন করা হয় তাহলে অনেকাংশে এই সমস্যাটা দূরীভূত হবে, যেটা আমাদের সমাজে অনেক বেশি দেখা যাচ্ছে যে সন্তানরা তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছেন, মানে অনাচার করছেন।
আমাদের বিদ্যমান আইনে কি রয়েছে? জি,
হ্যাঁ, এই বিষয়গুলো আসলে যদি সরকার সঠিকভাবে বাস্তবায়ন করে তাহলে সমাজে অনেক সমস্যার সমাধান হবে।
একজন পিতামাতা তার সন্তানের ভরণ পোষণ প্রদান করবেন অবশ্যই, এ বিষয়ে ইসলামে কি রয়েছে?
ইসলামী আইনে মূলত এটা পিতার দায়িত্ব, বিশেষ করে যে সন্তান যতক্ষণ না প্রাপ্তবয়স্ক হচ্ছেন, বিশেষ করে ছেলেরা, সেই প্রাপ্তবয়স্ক হওয়ার আগ পর্যন্ত বাবাকে, পিতাকে সন্তানের ভরণ পোষণ দিতে হবে।
জি হুম
আর মায়ের দায়িত্ব যদি মাকে ইসলাম এটা বাধ্য করে না, এখন পিতা যদি না থাকে সেক্ষেত্রে মা হয়তো এই বিষয়টাতে রোল প্লে করেন, কিন্তু মূলত দায়িত্ব হচ্ছে পিতার।
এক্ষেত্রে মায়ের দায়িত্ব বা মার দায়িত্ব কি রয়েছে? জি হুম হুম হুম
হ্যাঁ, আর বাধ্য হয়ে মাকে হয়তো পরিস্থিতিতে করতে হতে পারে।
জি
আর যেটা আরেকটা বলা হচ্ছে যে মেয়েদের ক্ষেত্রে যেটা সাধারণত বলা হয় যে তারা বিশেষ করে হানাফি স্কুল অফ থট বা অন্য স্কুলরা কেউ কেউ বলে থাকেন স্কলাররা যে তার বিবাহের আগ পর্যন্ত তার ব্যবস্থা বা ভরণ পোষণের ব্যবস্থা করা।
হুম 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 হুম
তবে সন্তান যখন যদি নিজেরা ভরণ পোষণের সামর্থ্য অর্জন করেন তখন হয়তো এই বিষয়টা খুব একটা প্রয়োজন লাগবে না।
এক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে দেখি যে স্বামী স্ত্রীর বিচ্ছেদের পরে স্বামী তার নিজ সন্তানদের ভরণ পোষণ প্রদান করছেন না, এ নিয়ে একটি বিরোধ সৃষ্টি হয়। এই বিষয়ে কি কি সমাধান হতে পারে বা স্ত্রীর এক্ষেত্রে কি করণীয় রয়েছে?
এটা স্বামীর দায়িত্ব হচ্ছে, কারণ divorce takes place between the spouses, not between the father and the children. সুতরাং এই ক্ষেত্রে বাবার দায়িত্ব হচ্ছে বিবাহ বিচ্ছেদের পর, তার স্ত্রীর সাথে বিবাহ বিচ্ছেদের পর তার সন্তান যারা, তার সারা জীবনই সন্তান থাকবে, তাদেরকে অবশ্যই ভরণ পোষণ দায়িত্ব তাকে নিতে হবে।
জি, সেক্ষেত্রে স্ত্রীর কি করণীয় রয়েছে আইনগতভাবে?
স্ত্রী যদি দেখা যায় যে স্ত্রী দেখেন যে স্বামী ব্যবস্থা করছেন না, তখন স্ত্রী অবশ্যই আদালতে দ্বারস্থ হতে পারেন এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারেন সেটা আদায় করার জন্যে।
জি জি, আপনি আইনগত ব্যবস্থার কথা বললেন। আপনি আমাদেরকে বলছিলেন পারিবারিক আদালতে মামলা দায়েরের সুযোগ রয়েছে স্ত্রী তার ভরণ পোষণ চেয়ে। এক্ষেত্রে যে মামলার কথাটি বললেন, এক্ষেত্রে মামলাটি কিভাবে দায়ের করতে হবে এবং এই মামলাটি সাধারণত কিভাবে বিচার কাজ সম্পূর্ণ করা হয়?
মামলাটি যেটা হচ্ছে আমাদের পারিবারিক আদালত অধ্যাদেশ ছিল 1985 সালে, সেটা তো রিপিল হয়ে গেল 2000।
হ্যাঁ, স্ত্রীর ভরণ পোষণ এবং সন্তানের ভরণ পোষণের জন্য যে মোকদ্দমাটি দায়ের হয়ে থাকে।
এখানে পাঁচটা বিষয় মূলত আসছে আমাদের।
জি,
জি, পারিবারিক আদালত আইন 2023-এ পাঁচটি বিষয় আছে যেটা আগের আইনেও ছিল। সেটা হচ্ছে যে আমরা দেখি ডিসলিউশন অফ ম্যারেজ বা বিবাহ বিচ্ছেদ, ডাওয়ার বা দেনমোহর, তার পরবর্তীতে হচ্ছে এখানে restitution of conjugal rights, দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধার করা, তার পরবর্তীতে হচ্ছে কাস্টোডিয়ান গার্ডিয়ানশিপ অফ চিলড্রেন এটা আসবে, তারপরে হচ্ছে মেইনটেনেন্স বা ভরণ পোষণের বিষয়টা আসবে।
জি, conjugal life. জি জি।
এবং সেখানে মূলত আদালতটা হচ্ছে সহকারী জজ বা সিনিয়র সহকারী জজ, সেখানে তাদেরকে যাওয়ার ব্যবস্থা আছে, মামলা করতে পারে। আবার এখানে একটা মজার বিষয় হচ্ছে, খুব চমৎকার একটা বিষয় হচ্ছে যে আদালতে মামলা হওয়ার পরেও মূলত ট্রায়াল শুরুর আগে প্রি ট্রায়াল এবং পোস্ট ট্রায়াল জাজমেন্টের আগে একটা এডিআর বা অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন বা বিকল্প বিরোধ নিষ্পত্তির ব্যবস্থা আছে, যাতে এটা এড়ানো যেতে পারে সহজে এই বিষয়টাতে।
এখানে আদালত সাধারণত স্ত্রীর ভরণ পোষণ প্রত্যেক মাসে তার ভরণ পোষণ কত টাকা হবে বা মাসিক ভরণ পোষণের পরিমাণটা কি হবে, এটি কিভাবে নির্ধারিত হয়ে থাকে, বা সন্তানের ভরণ পোষণ কতটুকু দিতে হবে সেটি কিভাবে নির্ধারিত হয়?
এইটা মূলত অবশ্যই এটা অবশ্যই আদালত প্রত্যেকটা কেস বাই কেস বিবেচনা করবেন।
জি
স্বামীর সামর্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখা প্রয়োজন এবং স্ত্রী বা বাচ্চাদের যতটুকু ন্যূনতম প্রয়োজন, যেটা না হলেই না, অ্যাটলিস্ট সেটা এনশিওর করতে হবে।
জি
তবে সেটা যাতে এরকম না হয় যেতে আদালত কখনো এরকম বায়াস হতে পারেন না, যেটা দেখা যাচ্ছে যে স্বামীর সামর্থ্য আছে কিন্তু স্ত্রীকে খুবই বা সন্তানকে কম দেওয়া হচ্ছে, সেটা যাতে না হয় সেটা খেয়াল রাখা প্রয়োজন। এই ক্ষেত্রে স্বামীর সামর্থ্যটা খুবই গুরুত্বপূর্ণ এখানে।
জি। সাধারণত এই যে ভরণ পোষণের মামলাগুলো আপনি বললেন, যেটি স্ত্রী দায়ের করতে পারেন বা সন্তানেরাও দায়ের করতে পারেন ভরণ পোষণ চেয়ে তার পিতার কাছ থেকে, এই মামলাগুলো সাধারণত নিষ্পত্তি হতে কত সময় লাগে এবং মামলাগুলো যখন বিচারাধীন থাকবে সেই সময়কালে কি স্ত্রী বা সন্তানরা কোনো ভরণ পোষণ পাওয়ার অধিকার থাকবেন বা আদালতের কাছে যেতে পারবেন? সেটি
আদালত এখানে ইন্টারিম অর্ডার দিতে পারেন আইন অনুযায়ী, যে কারণ হচ্ছে যে তা অন্তর্বর্তীকালীন আদেশ দিতে পারে যাতে তাদের ভরণ পোষণের যে করা যেতে পারে।
অন্তর্বর্তী আদেশ দিতে পারেন একটি ভরণ পোষণের প্রদান করার জন্য।
ইভেন বিবাহ বিচ্ছেদের পরে আমাদের দেশে মামলা হয়েছে, আপনি জানেন, সেটা হচ্ছে যে হিফজুর রহমান বনাম শামসুন্নাহার বেগম এবং অন্যান্য 47 DLR 1995-এ পেজ 54-এ হাইকোর্ট ডিভিশন বলছিল যে ডিভোর্স হয়ে গেলে বা বিবাহ বিচ্ছেদ হয়ে গেলে স্ত্রী অনির্দিষ্টকালের জন্য একটা ভরণ পোষণ পাওয়ার অধিকারী হবেন, কিন্তু অ্যাপিলেট ডিভিশন বা আপিল বিভাগে গিয়ে সেটা বিবাহ বিচ্ছেদ কার্যকর হওয়ার পর ইদ্যৎকালীন সময় অর্থাৎ 90 ডেজ পর্যন্ত এটা দেওয়া হয়েছে।
জি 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 হুম হুম হুম
আবার আমাদের দেশে ডিসলিউশন মুসলিম ম্যারেজেস অ্যাক্ট আছে 1939, সেখানেও একটি কথা চমৎকার করে বলা আছে, যদি স্বামী অনেক সময় ভরণ পোষণ দিতে চাচ্ছেন না, যদি দেখা যায় 2 বছর যাবত এরকম অপারগ হন, না দেন, তাহলে স্ত্রী কিন্তু তার বিরুদ্ধে বিবাহ বিচ্ছেদের ব্যবস্থা নিতে পারেন।
হুম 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 হুম
আবার আরেকটা কথা আমরা এনেছিলাম, হয়তো আর একটু যদি বিস্তারিত বলি, যে কয়েকটা মামলাতে কিন্তু এরকম আসছে, বিশেষ করে স্বামী যদি ভরণ পোষণ দেওয়ার সামর্থ্য আছে কিন্তু সে অপারগ হচ্ছেন বা দিচ্ছেন না, তাহলে কিন্তু স্ত্রী এই ক্ষেত্রে আদালতের দ্বারস্থ হয়ে বিবাহ বিচ্ছেদ করতে পারেন আর কি।
জি, আপনি ইদ্যৎকালীন সময়ে স্ত্রীর যে অধিকার 3 মাসের অর্থ পাবার সেটির কথা বলছিলেন। এখানে আপনার কাছে জানতে চাচ্ছি, যদি স্ত্রী ডিভোর্স না দিয়ে স্বামী থেকে আলাদা বাসস্থানে বসবাস করেন কিন্তু তাদের মধ্যে কোনো তালাক প্রদান করা হয়নি, আর সেক্ষেত্রে কি স্ত্রী ভরণ পোষণ পাওয়ার অধিকারী থাকবেন?
যদি আদালত হ্যাঁ, এখন যদি পৃথক বসবাস করার বিষয়টা টোটালি যদি এরকম হয়, স্ত্রীর ইচ্ছা অনুযায়ী হয়, স্বামী তাকে ঠিকভাবে ভরণ পোষণ দিচ্ছিলেন,
মানে তারা পৃথকভাবে বসবাস করছেন, স্বামীর অনুমতি ব্যতীত যদি সেটি হয়ে থাকে,
স্বামীর অনুমতির বিষয়টা বিবেচনা করা দরকার, কিন্তু এটাও খেয়াল রাখতে হবে যে স্বামীর সামর্থ্য অনুযায়ী যতটুকু স্ত্রীকে ভরণ পোষণ দেওয়ার কথা সেটা সে ইচ্ছে করে দিচ্ছেন না বা উনি অপারগ না হয়েও তাকে সে বিষয়ে কষ্টে ভোগাচ্ছেন, সেক্ষেত্রে স্ত্রী অবশ্যই আলাদা হয়ে যেতে পারেন এবং তার কাছে ভরণ পোষণ দাবি করতে পারেন। কিন্তু স্বামী যদি স্বামীর অনুমতি বিষয়টার চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে স্ত্রী যদি
যেটি আমাদের সমাজে অনেক ক্ষেত্রে হয়ে থাকে যে স্ত্রী বছরের পর বছর স্বামী থেকে আলাদা থাকছেন এবং স্বামী কোনো ভরণ পোষণ প্রদান করছেন না, কিন্তু তাদের মধ্যে কোনো বিবাহ বিচ্ছেদ বা তালাক হয়নি,
এক্ষেত্রে অবশ্যই এখানে যেহেতু আনটিল অ্যান্ড আনলেস ডিভোর্স,
বা স্বামীও স্ত্রীকে তার ঘরে তুলে নিচ্ছেন না।
হ্যাঁ, এক্ষেত্রে যেহেতু এই ব্যবস্থা অবস্থাটা এরকম দেখছে আদালতে, এটা তো মামলা হবে এই বিষয়টাতে যদি হয়, তখন এটা যেটা হচ্ছে যে আমরা দেখি যে ডিভোর্স হওয়ার আগ পর্যন্ত যে ব্যবস্থাটা, এটার জন্য কিন্তু মামলা করা যায়।
হুম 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 হুম
মামলা করে তার ওই সময়টাতেও যদি সে ভরণ পোষণ যে দরকার ছিল দেওয়ার সেটা না দেন, এটাও কিন্তু আদায় করা যায়। পাস্ট মেনটেন্যান্স বলে যেটাকে আমরা বলে থাকি, আদায় করা যেতে পারে। কারণ হচ্ছে আদালত দেখবে যে যুক্তিসঙ্গত কারণে স্ত্রীকে বাধ্য হয়ে থাকতে হয়েছে আলাদা, এবং স্বামী সেই ভরণ পোষণ দিয়ে থাকলে তো খুবই ভালো, না দিয়ে থাকলে আদালত পাস্ট মেনটেন্যান্স হিসাবে এটা অবশ্যই আদায় করবেন, কারণ তার দায়িত্ব ছিল, তিনি এড়িয়ে গিয়েছেন, দেননি স্বামী।
জি, একটি বাস্তব প্রেক্ষিতে যে সমস্যাটি অনেক সময় চলে আসে সেটি হচ্ছে যে আদালত কর্তৃক যে ভরণ পোষণের যে পরিমাণটি দেওয়া হয় স্ত্রীকে, এটি অনেক ক্ষেত্রে আমরা দেখি অনেক ন্যূনতম একটি আর্থিক পরিমাণ উল্লেখ করা হয়, সন্তানদের ক্ষেত্রেও সেটি হয়ে থাকে। এ বিষয়ে কি করণীয় রয়েছে?
এই বিষয়ে আসলে যারা আমরা চিন্তা করব, যারা জুডিশিয়ারিতে আছেন, বিচার বিভাগে আছেন, যারা বিশেষ করে পারিবারিক আদালতে যারা মানে জজ বা বিচারক হিসেবে দায়িত্ব পালন করছেন, তারা অবশ্যই যাতে সঠিকভাবে আইনটাকে অর্থনৈতিক প্রেক্ষাপটে অনেক বেশি মুদ্রাস্ফীতি যেখানে ঘটছে, যেখানে সবকিছুর দাম বেড়ে গিয়েছে, সেখানে অবশ্যই তাকে সেই রকম ভরণ পোষণের পরিমাণটা নির্ধারণ করা দরকার, যেটা ইসলামী আইনে সবসময় এই কথাটাই বলা হচ্ছে যে তাকে উপযুক্ত দিতে হবে।
বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটটি বিবেচনায় নিয়ে, সামাজিক প্রেক্ষাপট নিয়ে। জি, আবার এই মামলাগুলো কিন্তু বছরের পর বছর একটি আদালতে বিচারাধীন থাকছে, যার ফলে কিন্তু যিনি মামলা করছেন তিনিও কিন্তু একটি ভোগান্তির মধ্যে পড়ে যাচ্ছেন।
জি হ্যাঁ, ভোগান্তি বেড়ে যাচ্ছে। এই বিষয়টাতেও তাদেরকে একটু অ্যাক্টিভিজমটা বাড়াতে হবে, যাতে তাড়াতাড়ি মামলাগুলো নিষ্পত্তি করা যায় এবং সঠিকভাবে সঠিক প্রতিকার দিতে যায়।
দ্রুত যাতে স্ত্রী বা সন্তানরা ভরণ পোষণ পেতে পান সেই ব্যবস্থা আদালতের করার সুযোগ রয়েছে।
জি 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 জি,
মোহাম্মদ আজহারুল ইসলাম, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ATN Bangla কর্তৃপক্ষ এবং যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, ATN Bangla, Wasa Bhaban, দ্বিতীয় তলা, 98 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। তাছাড়া আমাদের কাছে ইমেইল করতে পারেন l.orderatn@gmail.com। আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।